হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Taslima Khatun. আমি আজকে করে দেখাবো চিকেন লেগ ফ্রাই। তার জন্য দুটো চিকেন লেগ নিয়েছি। চিকেন লেগগুলো মাঝে মাঝে কেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট, পাতা কাঁচা লঙ্কার পেস্ট, টক দই আর অল্প করে লেবুর রস। আর লাগবে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা। সবগুলো উপকরণ ভালোভাবে হাতে করে সব মেখে নেবো। অল্প একটু ফুড কালার নেবো, আবার হাতে করে ভালোভাবে মেখে নেবো। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তেলটা এবারে গরম হয়ে গেছে, একটা একটা করে চিকেন লেগ দিয়ে দেবো। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবো। চিকেন লেগ ভাজা হয়ে গেছে আমার, এবারে আমি তুলে নেব। মাশাআল্লাহ, খেতে অসাধারণ হয়েছিল। আল্লাহ হাফেজ।